শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 5:30। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে না সকালে ওই যে ঘুম থেকে উঠেছি যদিও ওই 5টার সময়, আর ঘুম থেকে উঠে ঘরের ভেতর যে সমস্ত বাসি কাজগুলো থাকে না, যেমন ওই যে ঘরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো বাইরে বের করে নিয়েছি কলপারে, সঙ্গে ঘরটাকে ঝাড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি কিন্তু আজকে ঘরটাকে, আর সঙ্গে বারান্দাটাও মোছা হয়ে গেছে। আর এখন এই যে সিঁড়ির সামনেটা মুছে নিচ্ছি, আর সঙ্গে এই যে ফুলের টবগুলো ছিল সেগুলো একটু মুছে মুছে নিচ্ছি সবটা। কারণ কি জানো তো, এখন যেহেতু রোজ একটু হলেও বৃষ্টি হচ্ছে, সেহেতু না বৃষ্টি হলে গাছের গায়ে এই টবে না কেমন একটা দাগ হয়ে থাকে সাদা সাদা, আর সঙ্গে তো মাটি রয়েছেই। আর মামাম না সারাদিনে খালি ধরাধরি করে এই টবগুলো, মাটি নিয়ে খেলা করে। তো সেই ক্ষেত্রে না একটু সমস্যা হয় জানো তো, সামনেই মাটি থাকে আর এই গাছের গোড়া থেকে মাটি নিয়ে নিয়ে সারা ঘরটা মাটি মাটি করে ফেলে জানো তো। তো যাই হোক, এইদিকে দেখো টবগুলো সকাল সকাল মুছে নিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর গাছগুলো না দিন দিন বেশ সুন্দর হয়ে উঠছে, কারণ যত্নটাও নেওয়া হচ্ছে তার জন্য। সকাল সকাল কি জানো তো, এই গাছগুলোতে যদি একটু হাত না দিই না তাহলে মন থেকেই ভালো লাগে না, মনে হয় কখন একটু গাছগুলোকে ধরবো আর কখন একটু ওর যত্ন নেব। তো সেই ক্ষেত্রে না গাছের প্রতি বিশেষ একটা ভালোবাসা রয়েছে, আর এখানে আসলে না আমার মনটা সত্যি কথা বলতে অনেকটাই ভালো হয়ে যায় কিন্তু। ওই যে আজকে সকালে ঘর গোছানোর পাশাপাশি ঘর ওই যে মোছার পাশাপাশি যে আরও এক্সট্রা একটা কাজ করেছি, সেটা কি জানো তো, ঘরের সামনেটা না আজকে ইট পাতিয়েছি, কারণ কি জানো তো, এখন যেহেতু বর্ষাকাল আর সামনেটা না প্রচুর স্লিপ হয়েছে, সেই ক্ষেত্রে ভাবলাম কিছু ইট রয়েছে সেগুলো সামনে দিয়ে পাতিয়ে দিই, না হলে বারবার ওই যে বাইরে পা দিলে না একদম স্লিপ কাটে। আর ওখানে বারবার আমিই যাওয়া আসা করি, কারণ কখন পড়ে যাব সেটার তো ঠিক নেই। তার জন্য সকাল সকাল উঠে কিছু ইট ছিল সেগুলো সামনে দিয়ে পেতে দিয়েছি, আর ওর পেছনে একটু সময় আমার চলে গেছে কিন্তু। আজকে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদা ভাইয়ের ছুটি, আর মঙ্গলবারের দিনটা না অতটা সকালে রান্নার চাপও থাকে না। একবারে তোমাদের দাদাভাই সকালে বাজার করে, আর সকালে কচুরিটাই বেশি খাওয়া হয় মঙ্গলবারের দিনটায়। কি জানো তো, অন্যান্য দিন তো খাই না, তো সেই ক্ষেত্রে না মঙ্গলবারের দিনটা একটু কচুরি খেতেই ইচ্ছা করে। রোজ রোজ আর ভাত খেতে ভালো লাগে না, সেহেতু বলেছি আজকে কচুরি নিয়ে আসবে, সেটা সকালে খাবো, তারপরে দুপুরে আবার রান্নাটাও করব। যদিও এত সকালে তোমাদের দাদাভাই বা মাম্মাম কেউই ঘুম থেকে ওঠেনি, আর ওই যে কালকে কিন্তু এটা বলে রেখেছিলাম। আর আমাদের গাছে দেখো আজকে কত সুন্দর সকালে একটা জবা ফুটেছে, কি জানো তো, সঙ্গে অনেক কড়িও বেরিয়েছে। আর গাছটা কিন্তু দিন দিন খুবই সুন্দর হয়ে উঠছে। আগে যখন এনেছিল তখন কিন্তু গাছটা কেমন একটা মরা মরা ছিল, মানে বেশ একটা ভালো ছিল না। তো সেই ক্ষেত্রে গাছটা যখন লাগিয়েছি আর এখন এত সুন্দর হয়ে উঠেছে, তোমাদের নয় পরে একদিন সেটা দেখাবো। তো যাই হোক, ওইদিকে ঘরের সামনের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, আর ঘরের কাজ তো আগেই হয়ে গেছে। আর এই যে বললাম কলে থালা বাসনগুলো রেখে এসেছি, কারণ কি জানো তো, একটু ভিজিয়ে রাখলে না থালা বাসনগুলো মাজলে খুব সহজেই হয়ে যায়। আর এই যে এখন ধুয়ে নিচ্ছি, কালকে রাত্রে বেশি একটা থালা বাসন হয়নি, কারণ কি জানো তো, রাত্রে যদি একটু বেশি তরকারি টরকারি রান্না করা হয় তাহলে ওই থালা বাসনটা আমার অন্তত বেশি হয়। আর কালকে রাত্রে না সিদ্ধ ভাত রান্না করেছিলাম, আর গরম গরম সিদ্ধ ভাত খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। ওই যে গাছ থেকে যে বেগুনগুলো তোলা হয়েছিল সেগুলো দিয়ে ডিম দিয়ে তো একদিন রান্না করেছিলাম, আর সঙ্গে কিছু বেগুন ছিল জানো তো, তো সেটা দিয়েই কালকে রাত্রে সিদ্ধ ভাত করা হয়েছে। সঙ্গে ওই যে আলু ছিল, ডিম ছিল, সেটা দিয়ে সিদ্ধ ভাত কালকে খাওয়া হয়েছে। আর কে কে সিদ্ধ ভাত খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমি না ভীষণ ভালোবাসি, মাছ মাংসর থেকেও নয় সিদ্ধ ভাতটা ভীষণ ভালোবাসি খেতে। মামামের এই যে সকাল সকাল কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, আর আজকে সকালের ওয়েদারটা কিন্তু একদমই মেঘলা মেঘলা, তো সেই ক্ষেত্রে জানি না কি হবে। আরও না ঘরে জামা কাপড় রয়েছে, বিছনা চাদর রয়েছে, ভেবেছি আজকে ভিজিয়ে দেব, কালকে রাত্রেই ভেবে রেখেছিলাম, কিন্তু সকালে ওই আকাশের ওয়েদারটা দেখে না আর আজকে সেগুলো ভিজাইনি। কিন্তু এই যে কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো সকাল সকাল ধুয়ে দিয়েছি, সেগুলো না ধুলেই নয়, কারণ অনেক জামা কাপড় না ঘরে জমা হয়ে রয়েছে।
সেই জন্য এক্সট্রা কিছু যেগুলো ছিল জামা কাপড় সেগুলো ধুয়ে দিয়েছি, আর বিছনা চাদরগুলো রয়েছে। কালকে সকালে না একটা কাকিমা এসেছিল এই যে নাইটি নিয়ে, আর আমার না বাটি প্রিন্টের নাইটি পরার ভীষণ ইচ্ছা, তো সেক্ষেত্রে একটা বাটি প্রিন্টের নাইটি রেখেছি। এটার দাম জানো তো কত নিয়েছি? 270 টাকা। তো ওই যে প্রায় 300 টাকার কাছাকাছি। সকাল সকাল সেটা একটু মেরে পরেও নিয়েছি। আর স্লিভলেস না নাইটিগুলো আমি বেশ পছন্দ করি পরতে। এদিকে নাইটিটার হাতাটাও মেরে নিয়েছি, আর নিচেটা না আর একটু মারতে হবে, বেশ একটা বড় রয়েছে, আর বড় থাকলে না কাজ করতে ভীষণ অসুবিধা হয়। তো সেই ক্ষেত্রে ভেবেছি কালকে তোমাদের দাদাভাইকে বলবো একটু এটা মেরে আনতে, না হলে ওই যে কাজ করতে না ভীষণ একটা সমস্যা হচ্ছে, আর সেটা কিন্তু ভালো লাগে না দেখতে। যাই হোক, সকাল সকাল এদিকে স্নান ধান করাও কমপ্লিট, আর ঠাকুর পুজোটা না এর মাঝে দিয়ে এসেছি। আর এই যে একটু আনারস রয়েছে জানো তো, ওই যে আগের দিন আনারস এনেছিল সেটা তো হাফ সেই দিন তোমাদের দাদা ভাইকে কেটে দিয়েছিলাম, তারপরের দিনও আমি একবার খেয়েছি, আর এটুকু রয়েছে। ভাবলাম আজকে আর সকালে চা কিছুই খাবো না, সঙ্গে এই যে আনারসটা রয়েছে এটা নাই কেটে খাওয়া যাক, না হলে ওই যে বেশি দিন ফ্রিজে থাকলে না যে কোনো জিনিস না খেতে একদমই ভালো লাগে না কিন্তু। তার জন্যই না ভাবলাম সকাল সকাল আনারসটা কেটে খেয়ে নেওয়া যাক, না হলে ওই যে ফ্রিজে পড়েই থাকবে। আর সকাল সকাল যেহেতু কাজকর্ম হয়ে গেছে, মাম্মাম ঘুমিয়ে রয়েছে, তোমাদের দাদাভাইও এখনও ঘুমিয়ে রয়েছে। কি জানো তো, সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ যদি করে ফেলি না নিলিবিলি হয়ে থাকতে পারি, আর যদি কাজবাজগুলো করি না, মানে না করে থাকি, তখন তাহলে মনের ভেতরও ভালো লাগে না, আর ওই যে কেমন একটা ফিল হয়। তো সেই ক্ষেত্রে ওই যে একটা হাউস ওয়াইফই পারে কিন্তু একা হাতে দশভুজা হয়ে 10 দিক সামলাতে, তেমনিও কিন্তু আমিও ওই যে একা হাতেই সংসারের সমস্তটা সামলাই। আর এর মাঝে দেখো তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠে গেছে, মাম্মাম উঠে গেছে আমার আনারস খেতে খেতে কিন্তু। আর এই যে উঠে তো গেছে, বিছনাটা হাফ উঠিয়ে রেখে এসেছি, মানে ওই যে মশারিটা তুলে রেখে এসেছি, আর সঙ্গে জানলাটা খুলে দিয়েছি। এদিকে মাম্মামকে সকাল সকাল রেডি করিয়ে দিয়েছি, এখন যাবে মাছ আনতে বাজারে। আর মাম্মামকে আজকে এই হলুদ ড্রেসটা পরিয়েছি, কেমন লাগছে জানিও। আর এই জামাটা কিন্তু ওকে ওই যে পয়লা বৈশাখে ওর দাদা মানে ঠাকুর দাদা দিয়েছিল, তো সেই ক্ষেত্রে আজকে জামাটা পরিয়েছি। আর পয়লা বৈশাখের দিনও পরিয়েছিলাম, কিন্তু আজকে আবার এই যে পরিয়েছি। তো সেই ক্ষেত্রে তোমাদের দাদা ভাই আর মাম্মাম গিয়েছে বাজারে। আর ওই যে একটা কাকিমা এসেছিল, তিনি না এই যে দেখো ও তারকেশ্বর থেকে প্রসাদ এনেছে, তো সেই প্রসাদটা আমাদের দিয়ে গেছে কিন্তু।
কি জানো তো, আমারও না ভীষণ ভীষণ ইচ্ছা তারকেশ্বর যাওয়ার, কিন্তু ওই যে ভগবান যবে নেবে তবেই কিন্তু যেতে পারবো, তার আগে ওই যে কিছু বলেও লাভ নেই। তো দেখি কবে সময় হয়, মহাদেব কবে ডাকেন তবেই কিন্তু যাওয়া হবে। তো চলো তবে এদিকে বিছনাটা গোছাতে গোছাতে আর ঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের প্রতিদিনের মতো কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। অঙ্কিতা ডেলি ব্লগ নামে দিদিভাই আমাকে কিন্তু বেশ কটা দিন মানে অনেক দিন পরে কমেন্ট করেছে, আর কমেন্টটা হচ্ছে ভেবেছি তোমার ওই কানেরটা একদিন দেখাতে বলবো। তো সেই ক্ষেত্রে দিদিভাই দেখতেই তো পেয়েছো কানেরটার অবস্থাটা মাম্মাম কী করেছে, আর সেটা আবার নতুন করে বানাতে হবে। জানি না ওই ডিজাইনটা হবে কি না, কিন্তু তবে ভেবেছি নতুন করে বানাবো, আর বানালে তোমাকে ওই ডিজাইনটা দেখাবো। এটা যদি ওই যে তুমি যদি আগে জানতে চাইতে তাহলে কিন্তু অবশ্যই তোমাকে দেখাতাম। আর কানেরটা ভেঙে এমন অবস্থাই করেছে সেটা আর তোমাদের কি বলবো। একটা শখের জিনিস যদি ভেঙে চুরে এরকম সামনে চুরমার হয়ে যায় কেই বা ঠিক থাকতে পারে, কিন্তু ওই যে সন্তান যখন করেছে তখন তো চুপ করে থাকতেই হবে, তাই না বলো? সঙ্গে কিন্তু আমার একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই যে তুমি কেমন আছো আর তোমার ভিডিওর অপেক্ষায় রইলাম, আর ফার্স্ট কমেন্ট কিন্তু আমিই করলাম। তো বোন ওই যে আমি ভালো আছি, আর এই যে তুমি যে কমেন্টটা করেছো ভীষণ খুশি হয়েছি, তুমিও কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। সঙ্গে আমার আরেকটা বোন কমেন্ট করেছে, তার নাম হচ্ছে মিতালি। সে কমেন্টটা করেছে তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওগুলো তোমার ভালো লাগে, আর সঙ্গে একটা সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে একটা দিদিভাই বা বোন কমেন্ট করেছে, তার নাম হচ্ছে নেহা। তো সেই ক্ষেত্রে তিনি কমেন্ট করেছে যে আমার ঘরেও তোমার মতো একটা মাম্মাম আছে। তো কি জানো তো, আমার মাম্মামটাও কিন্তু একটু বড় হয়েছে আর এখন কিন্তু বেশ ভালো কথাও শিখে গেছে। তোমার মাম্মাম কি এখনও কথা শিখেছে সেটা অবশ্যই কিন্তু জানিও, আর কি কি কথা বলে সেটাও জানিও। সঙ্গে কিন্তু আমাকে আরেকজন কমেন্ট করেছে, একটা বোন বা দিদিভাই যাই হোক, তো সে কমেন্ট করেছে মাম্মাম সারাদিন কি করে, তার ডেলি রুটিন দাও, কি খায়, কখন কি করে সেটা শেয়ার করো। তো দেখি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যখন তোমরা চাইছো তখন অবশ্যই শেয়ার করব। আর কে কে আমার মাম্মামের ডেলি রুটিন বা সারাদিন কি কি করে দেখতে চাও অবশ্যই কিন্তু জানিও। সঙ্গে কিন্তু ববিতা নামে আরেকজন বোন বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সেটা হচ্ছে তোমার গাছের পাথরগুলো খুব সুন্দর। হ্যাঁ গো, দেখতে না ভীষণ সুন্দর লাগে, যখন ক্যামেরার সামনে আনি না আরও ভীষণ সুন্দর লাগে। আর অনেক পাথর না মাম্মাম হারিয়েও ফেলেছে, কিন্তু এই যে যে কটা আছে সে কটা দিয়েই এখন কাজ চালাচ্ছি।
তো যাই হোক, আজকে তোমাদের বেশ কটা কমেন্টে রিপ্লাই দিয়েছি। আর মাম্মামের ডেলি রুটিন কে কে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল মাছ আনতে, কিন্তু শিঙি মাছ আজকে না ওঠেনি, তো সেই ক্ষেত্রে আর আনেনি। সকালে যে কচুরি নিয়ে এসেছে সেটা এখন খাওয়া হবে, আর সঙ্গে একটা পেঁয়াজও কেটে নিয়েছি কিন্তু। সঙ্গে কিন্তু বাজারও করে নিয়ে এসেছে, সেগুলো আর আজকে তোমাদের দেখালাম না, সেগুলো নয় পরেই দেখাবো। আর সঙ্গে কিন্তু এই যে চিকেন এনেছে, আর চিকেনের স্কিন খেতে না আমি ভীষণ ভীষণ ভালোবাসি, আর সঙ্গে কিন্তু লেগ। আমার মতো কে কে ভালোবাসো সেটাও অবশ্যই জানিও। আর আজকে না 1 কিলো চিকেন এনেছি, এটাই আজকে রান্না বাড়া হবে। তো চলো রান্না বাড়া করে তোমাদের সঙ্গে তারপরেই দেখা হচ্ছে। এই যে দেখো রান্না বাড়া আজকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। ভাতটা দেখো সাজিয়ে দিয়েছি কত সুন্দর, আর দেখো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে না ভীষণ খারাপ লাগছিল। আর এদিকে চিকেনটাও রান্না হয়ে গেছে, আজকে না চিকেনটা বেশ সুন্দর হয়েছিল। তো চলো তবে এইদিকে এখন এই যে তোমাদের দাদা ভাইকে খেতে দেওয়া যাক, ভাইও বসে রয়েছে। তো চলো তবে আজকে ভাতটা দেখে না ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো তবে আজকে ব্লগটি এই অবধি, সকলকে টাটা।